হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম ডিমের একটা রেসিপি। তো এটা ডিমের দো পেঁয়াজা। তোমরা এইভাবে একবার রেসিপিটা বানিয়ে ট্রাই করে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে নতুন বন্ধুরা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা কমেন্টে জানিও রেসিপি কেমন লাগলো। চলো দেখে নাও এই রেসিপিটা। এখানে আমি চারটে ডিম নিয়েছি, এটা সেদ্ধ করা ডিম আছে। আর এখানে মশলা হিসেবে অল্প আদা, অল্প রসুন, কাঁচা লঙ্কা ঝালের জন্য, ছোট্ট একটা পেঁয়াজ দেখতেই পাচ্ছ, আর ছোট্ট একটা টমেটো। এখানে বেশি আমি মশলা ইউজ করছি না, টমেটো পেঁয়াজ অতিরিক্ত। সমস্ত কিছু আমি পেস্ট করে নেব। আর লাগছে এটা কাশ্মীরি রেড চিলি কালারের জন্য, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত কিছু হাফ টিস্পুন করে আছে। ফোড়নে শুকনো লঙ্কা আর সাদা জিরে। এখানে নিয়েছি বেসন ছোটো চামচের এক চামচ, চা চামচের এক চামচ। এখানে দো পেঁয়াজ আর ডিমের, তো পেঁয়াজের পাপড়িগুলো খুলে নিয়েছি বড় আকারে কেটে, টমেটো নিয়েছি, আর আমি এখানে ক্যাপসিকাম দেবো। তোমরা না চাইলে ক্যাপসিকামটা নাও দিতে পারো, কিন্তু দিলে ভীষণ সুন্দর হয়। তো প্রথমে আমি ডিমটাকে তেলের ওপরে একটু সুন্দরভাবে ভেজে নেব, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ, আর দেব অল্প একটু নুন। দিয়ে ডিমটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। ডিম আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম অল্প সরষের তেল কারিটা বানিয়ে নেওয়ার জন্য। তো ফোড়নে আমি দিলাম শুকনো লঙ্কা দুটো আর সাদা জিরে, আর পেস্ট করে রাখা আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, আর ঝাল হিসেবে কাঁচা লঙ্কা। আমি গুঁড়ো লঙ্কা এখানে ইউজ করব না, শুধুমাত্র এখানে আমি কালারের জন্য কাশ্মীরি রেড চিলিটাই দেবো। তোমরা না চাইলে ওটা আবার স্কিপও করে দিতে পারো। তো এখানে গ্রেভিটার জন্য আমি দিচ্ছি বেসন একদম চা চামচের, একদম এক চামচ, বেশি না। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি আর হলুদ দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। অতিরিক্ত মশলা দেওয়ার প্রয়োজন নেই, অতিরিক্ত মশলা দিলেই যে রান্নাটা ভালো হবে তা না। এরকম অল্প মশলা দিয়েও কিন্তু সুন্দর একটা দো পেঁয়াজা বানিয়ে নিতে পারবে তোমরা, সেটা দেখে নাও। এই বেসনটা দেওয়ার ক্ষেত্রে কি হয়, এখানে অনেক রকম আরও মশলা এখানে ইউজ করলে করা যেত, সেসবগুলো না করে গ্রেভিটাকে সুন্দরভাবে আনার জন্য এখানে আমি বেসনটা ইউজ করেছি। আর একটা অন্য একটা প্যান নিয়ে আমি এর মধ্যে কেটে রাখা যে বড় বড় করে পেঁয়াজটা, টমেটো আর ক্যাপসিকাম অল্প নুন দিয়ে মেটে নাড়িয়ে চাড়িয়ে নেব। ততক্ষণ ওদিকে মশলাটা একটু কষে যাচ্ছে। এখানে এবার আমি এই কাজটা করে নিচ্ছি। আর পেঁয়াজের পাপড়িগুলো যেগুলো আটকে রয়েছে ওইগুলো নাড়াচাড়া করতে করতেই খুলে যাবে। এরম অল্প করে একটু হালকা করে নেড়ে নিয়ে রেখে দিতে হবে, বেশি চাপা দিয়ে এটা সেদ্ধ করার প্রয়োজন নেই। এটা এরম মিডিয়ামভাবেই থাকবে। এটাকে এবার আমি সরিয়ে নিলাম। এখানে মশলাটা আমার কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। অল্প আমি এখানে জল দিলাম, হাফ কাপের মতো জল দিলাম। নুনটা একটু চেক করে নেবে। হয়ে গেল এরকমভাবে গ্রেভিটা। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। দিয়ে মশলার সঙ্গে একটু হতে দেবে, দু তিন মিনিট হতে দেবে। এবার খুলে নিয়ে সে হালকা ভেজে রাখা পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা এখানে মিক্সড করে দেবে। একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো বন্ধুরা, দারুণ খেতে হয় এই ডিমের দো পেঁয়াজা। আর শেষে দিয়ে দিলাম একটু গরম মশলা দিয়ে আমার এখানে রেডি হয়ে গেল। আর কোনো কিছু সমস্যা নেই এখানে। শেষে দিয়ে দিলাম ধনে পাতা। দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে জিনিসটা দেখতে। আর দিয়ে দিলাম মাঝ বরাবর কেটে রাখা কাঁচা লঙ্কা। আচ্ছা, রেডি রেডি হয়ে গেল রেসিপি। তোমরা কমেন্টে জানিও ডিমের দো পেঁয়াজা কেমন লাগলো তোমাদের কাছে। তো বন্ধুরা, আজকের মতো টাটা।